আমরা আজকের জানব জসীমউদ্দীনের সম্পর্কে। চলো জেনে নিই। তার জন্ম 1903 সালের 1ই জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে তিনি জন্মগ্রহণ করেন এবং তার পৈতৃক নিবাস একই জেলার গোবিন্দপুর গ্রামে। তার বাবা ছিলেন আনসারউদ্দিন মোল্লা এবং মা ছিলেন আমিনা খাতুন। তোমরা মনে রাখবে, তিনি ছিলেন একজন বাঙালি কবি, গীতিকার, উপন্যাসিক ও লেখক, যিনি পল্লী কবি উপাধিতে পরিচিত। তোমরা মনে রাখবে, পল্লী কবি জসীমউদ্দীন, পল্লী কবি উপাধিতে তিনি ভূষিত। আমরা সবাই জানি, তাই না? এইবার জেনে নেব তার শিক্ষা জীবন ও কর্মজীবন। প্রথমে জানব শিক্ষা। তিনি 1921 সালে ফরিদপুর জেলা স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেন। মনে রাখবে, তিনি 1921 সালে ফরিদপুর জেলা স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেন। এইবার জানব লোকসাহিত্য সংগ্রহ। 1931 থেকে 1937 সাল পর্যন্ত তিনি দীনেশচন্দ্র সেনের সাথে লোকসাহিত্য সংগ্রাহক হিসাবে কাজ করেন এবং 10,000-এরও বেশি লোকগান সংগ্রহ করেন। জেনে নেব তার কর্মজীবন সম্পর্কে। দেখো, তিনি একজন শিক্ষাবিদ এবং শিক্ষকও ছিলেন। এইবার জানব তার উল্লেখযোগ্য সাহিত্যকর্ম, তার উল্লেখযোগ্য সৃষ্টি, সাহিত্যে তার অবদান সম্পর্কে আমরা জানব, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। দেখো, কাব্যগ্রন্থ। তার প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থ ছিল রাখালি, 1927 খ্রিস্টাব্দে। অন্যান্য উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলির মধ্যে রয়েছে নকশি কাঁথার মাঠ, খুবই উল্লেখযোগ্য একটি কাব্যগ্রন্থ নকশি কাঁথার মাঠ, যেটির প্রকাশকাল 1929 খ্রিস্টাব্দ। পরবর্তী বালুচর, 1930 খ্রিস্টাব্দ। পরবর্তী কাব্যগ্রন্থ আমরা জানব ধানক্ষেত, 1931 খ্রিস্টাব্দ। পরবর্তী যেটা খুবই গুরুত্বপূর্ণ, নকশি কাঁথার মাঠের পাশাপাশি সোজন বাদিয়ার ঘাট 1933 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পরবর্তী হাসু 1938 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পরবর্তী মাঝে জননী কান্দে 1963 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তার সম্পর্কে আমরা আর কিছু তথ্য জেনে নেব। দেখো, তিনি আবহমান বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যে লালিত প্রথম পূর্ণাঙ্গ আধুনিক লেখক হিসাবে পরিচিত। তার সাহিত্যকর্মে গ্রামীণ জীবনের বাস্তব প্রতিচ্ছবি সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, ফুটে উঠেছে। তার মৃত্যু হয় 1976 খ্রিস্টাব্দে। তোমরা মনে রাখবে অবশ্যই, জসীমউদ্দীনের জন্ম সাল 1903 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছেন আর পরলোক গমন করেছেন 1976 খ্রিস্টাব্দে। এই দুটো অবশ্যই মনে রাখতে হবে। আর তার জন্মস্থান কোথায় এটাও অবশ্যই গুরুত্বপূর্ণ, এগুলো একটু মনে রাখতে হবে, তাই না? ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস একই জেলা গোবিন্দপুর গ্রামে। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি যেগুলো পরীক্ষাতে দেওয়া হয় সবাইকে মনে রাখতে হবে। নকশি কাঁথার মাঠ 1929 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বালুচর 1930 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। ধানক্ষেত 1931 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। সোজন বাদিয়ার ঘাট 1933 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। হাসু 1938 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। মাঝে জননী কান্দে 1963। যে দুটো খুবই গুরুত্বপূর্ণ, যে কয়েকটি, নকশি কাঁথার মাঠ 1929, ধানক্ষেত 1931, সোজন বাদিয়ার ঘাট 1933। এই তিনটে অবশ্যই মাথায় রাখতে হবে। নকশি কাঁথার মাঠ 1929 খ্রিস্টাব্দে, ধানক্ষেত 1931, সোজন বাদিয়ার ঘাট 1933। সবার মাথায় থাকে যেন। আর আমরা সবাই জানি তিনি পল্লী কবি উপাধিতে ভূষিত, এগুলো মনে রাখবে। আজকের মতন এখানেই শেষ করলাম।